নবীন নাবিক হইয়া অগ সহচর মিলিয়া খেলা।
ও প্রভু আমার বিনোদ খেলিছে,
ওরে প্রভু আমার বিনোদ খেলিছে।
ভক্তবৃন্দ সঙ্গে লয়ে গৌর আমার বিনোদ খেলিছে।
ওই না ভক্তবৃন্দ সঙ্গে লইয়ে প্রভু আমার বিনোদ খেলিছে।
ভাব বুঝিতে নারী রে,
ভাব বুঝিতে নারী রে,
ওরে আজ কোন ভাবে উদয় হলো বুঝিতে নারী রে।
ওই আজি কোন ভাবে উদয় হলো বুঝিতে নারী রে।
দেখা যায় দেখা যায়
ভাব দেখা যায় দেখা যায়,
দেখা যায় দেখা যায়,
দেখা যায় দেখা যায়,
যেই গৌর সেই কৃষ্ণ দেখা যায়,
ওই যে গৌর সেই কৃষ্ণের ভাব দেখা যায় দেখা যায়,
যেই গৌর সেই কৃষ্ণ দেখা যায় দেখা যায়,
ওগো যেই গৌর সেই কৃষ্ণ ভাব দেখা যায় দেখা যায়।
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে।
ব্রজ ছেড়ে নদিয়ায়,
এই ব্রজ ছেড়ে নদিয়ায় সেই তো এসেছে,
ব্রজ ছেড়ে নদিয়ায় সেই তো এসেছে।
ওগো ব্রজ ছেড়ে নদিয়ায়,
বদন ভরে হরি বল,
ব্রজ ছেড়ে নদিয়ায়, ব্রজ ছেড়ে নদিয়ায়, ব্রজ ছেড়ে নদিয়ায়, ব্রজ ছেড়ে নদিয়ায় সেই তো এসেছে।
বদন ভরে হরি বল, বদন ভরে হরি বল, ব্রজ ছেড়ে
শ্রীরাম নবদ্বীপে
শ্রীধাম নবদ্বীপে।
ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দন বিগ্রহ
সচ্চিদানন্দ বিগ্রহ
অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে
কারণ
সর্বকারণে সর্বকারণে কারণে কারণ।
শ্রীধাম নবদ্বীপ শচীর নন্দন গৌরামা, যিনি যশোদানন্দন কৃষ্ণ ব্রজভাব বিভাবিত হয়ে ব্রজপ্রেমীকে আস্বাদন করবার জন্য ভগবান শ্রীধাম নবদ্বীপের মাঝে এসেছে। কোটি কোটি কলিজি, কোটি কোটি সাধক সাধিকা, কোটি কোটি জনম সাধনা করিয়াও যেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন কলির আরাধ্য দেবতা। যোগী জেনে যোগে পায় না, মুনি জেনে ধ্যানে পায় না, সাধক জেনে সাধনায় পায় না, এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন যিনি কিনা কলিজীবের উদ্ধার কল্পে নিয়ে এলেন নিগম কল্প তরুণ ফলন। ভগবান এলেন নদিয়ায়। প্রণবের ভাবকে মনে করে আমার গৌর আজ হরি নামের খেলা খেলতে খেলতে হরির নামের ডালি মাথায় করে নিয়ে ভক্তবৃন্দ সঙ্গে করে বিনোদ খেলা খেলছে। বিনোদ মানে নূতন। তাহলে বিনোদ শব্দে শুধু নূতন নয়, বি শব্দে বিশেষ, নোদ শব্দে আনন্দ। তাহলে যে খেলাটা খেললে জীবের মনে বিশেষ আনন্দ হয়, গৌর হরি বল, যে খেলা খেললে জীবের মনে বিশেষ আনন্দ হয়, সেই বিনোদ খেলা আমার ভগবান খেলছে। যারা বাবা, জাগতিক জগতের খেলা খেলতে গেলে দুটি পক্ষ লাগে, তাই না? কোনো পক্ষ খেলা খেলতে খেলতে হেরে যায়, আবার কোনো পক্ষ খেলা খেলতে খেলতে জিতে যায়। কিন্তু ভগবান যে খেলাটা আমাদের জন্য এনেছেন, এই মধুর কৃষ্ণ নামের খেলা, জগতে যদি কোনো ভাগ্যবান, কোনো ভাগ্যবতী একবার এই মধুর কৃষ্ণ নামের খেলা যদি একবার কেউ খেলে, এই খেলায় কেউ হারে না। সবাই সবাই যেতে
খেলাই খেলায় কেউ হারে না, সবাই যেতে।
জগতে এই খেলায় কেউ হারে না।
রাধে শ্যাম।
ওগো সবাই, ওগো সবাই যেতে।
ওগো কৃষ্ণ নামে, ওগো হরি নামে,
জয় গৌর হরি হরি বল।
হরি নামের খেলা একবার মাতে, এ খেলায় কেউ হারে না, সবাই যেতে।
ওই মধুর কৃষ্ণ নামের খেলাই, ওই হরি নামের খেলাই যে জন্মাতে, এ খেলাই কেউ হারে না, সবাই যেতে।
মধুর কৃষ্ণ নামে এই হরি নামে, এই হরি নামের খেলা জগতে যদি কেহ কেহ মাতে,
খেলায় কেউ হারে না,
খেলায় কেউ হারে না। ওগো সবাই, ওগো সবাই জিতে,
এই কৃষ্ণ নামের খেলা, হরি নামের খেলা যদি একবার কেউ খেলে, খেলায় কেউ হারে না। জাগতিক জগতে যদি কোনো পিতা পুত্র এই খেলা খেলে, হরিবল, একই বাড়িতে একই আসরে বসে যদি কোনো পিতার পুত্র যদি এই খেলা একবার খেলে, জানাবে আপনারা পঞ্চতত্ত্ব বন্দনায় শুনেছেন যে তিন পুত্র সঙ্গে নাচে সেন সেবানন্দ, পঞ্চপুত্র সঙ্গে নাচে রাই ভবানন্দ। তাই একই বাড়িতে একই আসরে বসে যদি কোনো পিতার পুত্র যদি এই খেলা খেলে, এই খেলার নিয়ম, খেলা খেলতে খেলতে আনন্দ যদি একবার চরমে উঠে যায়, সেই আনন্দটাকে ধরে রাখতে না পেরে ছুটে গিয়ে কত পিতা ধরে পুত্রের চরণ।
কত কত পিতা ধরে পুত্রে পুত্রের চরণ
কত কত পিতা ধরে ওগো পুতুরে,
গৌর হরিবল।
ওগো পুত্রের চরণ।
ওরে জাগতিক জগতের স্মৃতি, সকল স্মৃতি হয়ে বিস্মরণ। কত পিতা ধরে পুত্রের চরণ।
ওগো জাগতিক জগৎ,
হরি গৌর হরি হরি বল। রাধে
ওগো জাগতিক জগতের স্মৃতি
রাধে
ও তার হয়ে বিস্মর।
রাধে রাধে।
জগতে কত পিতা ধরে, ও পুত্রের চরণ
শুধু তাই নয়, পিতা পুত্র চরণ জড়িয়ে ধরে, আর সেই আনন্দ যখন আস্তে আস্তে পরমানন্দ হয়, তখন আর থাকতে না পেরে করে ধরা ধরিয়া
ওরে পক্ষে জড়া জড়ি রে
করে করে ধরা ধরিয়া বক্ষে জড়া জড়ি
করে
ধরাধরি
করে ধরা ধরিয়া পক্ষে জড়া জড়ি
ওরে ভক্তের চরণে ধুলাই, চরণ ধুলাই দিয়ে বড় করি,
ওরে করে ধরা ধরিয়া বক্ষে ওগো চড়া জড়ি।
ভক্তের চরণে
গৌর হরি বল।
দিয়ে গড়া করি করে ধরা ধরিয়া বক্ষে জড়িয়ে।
সেই ভগবান শ্রীধাম নদিয়ার মাঝে আজ কৃষ্ণ নামের ডালিকে মাথায় করে নিয়ে, হরি নামের ডালি মাথায় করে নিয়ে আমার ভগবান সুরধনের তীরে যাইয়া নবীন নাবিক হইয়া ভক্তবৃন্দ সঙ্গে করে নিয়ে খেলা খেলছে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ডেকে বললেন, নিতাই, আমার তিনটি ইচ্ছা পূর্ণ অপূর্ণ রয়ে গেছে। হ্যাঁ, আমার মনে তিনটি বাসনা ছিল যে আমি নবদ্বীপের ঘরে ঘরে হরিনাম দেব, নবদ্বীপের মাঠে মাঠে হরিনাম দেব, নবদ্বীপের ঘাটে ঘাটে হরিনাম দেব। ঘরে ঘরে হরিনাম দিয়েছি, হাটে মাঠে হরিনাম দিয়েছি, এখন নবদ্বীপের ঘাটে হরিনাম দেব। গৌর হরিবল। এই মহাপ্রভু কি করলেন? সংকীর্তনের দল নিয়ে শ্রীধাম নবদ্বীপে যারা গেছেন বাবা গঙ্গার ঘাটে, এখনো পর্যন্ত নৌকা পারাপার হয়, তাই না? তা তখনকার দিনে, এখন বর্তমান যেমন ঘর থেকে বের হলে আমরা অটো পাই, বাস আছে, ট্রেন আছে, হরিবল, উড়োজাহাজ আছে, এখন যোগাযোগ ব্যবস্থা অনেকটা ভালো। আর তখনকার দিনে একমাত্র যোগাযোগের মূল ব্যবস্থা ছিল নদীপথ। হরিবল, নদীপথেই দূর দূরান্তে যেতে হতো। তা মহাপ্রভু নবদ্বীপের ঘাটে গিয়ে একটা নৌকা চেয়েছেন, আর মহাপ্রভু নৌকা চেয়েছেন মানে বিরাট বড় একটা নৌকা এসে হাজির। আর ভগবান কি করলেন? ওই নৌকায় উঠে ঘোষণা দিচ্ছেন যে আজকে আমার নৌকায় যারা পার হয়ে ওপারে যাবে তাদের আজকে আর পারের কড়ি লাগবে না। গৌর হরিবল। এই যখনই বলেছে পারের কড়ি লাগবে না, তখন বিনা পয়সায় ওপারে যেতে পারবো। নবদ্বীপের ঘাটে যত ভক্তরা ছিল তাড়াহুড়ো করে যে উঠতে পারলো সে পারলো, আর যারা উঠতে পারলো না তীরেই রয়ে গেল। হরিবল। এখন নৌকায় যতটুকু ধারণ ক্ষমতা তার থেকে বেশি লোক নৌকায় উঠে গেছে। গৌর হরিবল। এই নৌকায় যখন বেশি লোক উঠে গেছে বাবা, ভগবান ওই নৌকার মধ্যে সকল ভক্তরা উঠেছে, আর তার মধ্যে মহাপ্রভু কি করছেন? ও দেখো আমার প্রিয় গদা ধরো সঙ্গে, ও গো পুরব রভসরঙ্গে।
আহারে ওগো প্রিয় গদা ধরো সঙ্গে, ওগো পুরবর ঘোষরঙ্গে।
আহা প্রিয় গদাধর সঙ্গে
ওগো পুরবন ভসরঙ্গে।
সেই নৌকা দেব শিয়া করে গেলি।
সেই নৌকাতে করে গেলি।
ভগবান হরে কৃষ্ণ এই নৌকার পরে উঠে শুধু ওই বারবার আসতে, হ্যাঁ হরিবল, ভগবান নৌকার পরে উঠে বারবার ওই গদাধরের বদন পানে চাইছে। বাবা এখানে আমি 3 ঘন্টা কীর্তন করবো জগাধে, তাই যদি 3 ঘন্টা যদি আমি আপনাদের দিকেই ফিরে কীর্তন করি তাহলে মায়েরা বলবে যে ওইদিকে কি পেল। হ্যাঁ হরে কৃষ্ণ জগাধে, ভগবানও ঠিক তেমনি ওই নৌকায় উঠে বারবার ওই গদাধরের বদন পানে চাইছে,
সে যে দেখছে কেন?
সে যে নৌকা দেব বসিয়া
করে গেলি। সে যে নৌকা দেব শিয়া করে গেলি।
হরে কৃষ্ণ। এবার নৌকায় উঠে ভগবান খেলা খেলছেন, পবন দেবকে স্মরণ করেছেন ভগবান। বাবা যেই পবন দেবকে স্মরণ করেছে ভগবান, নৌকাটা দুলছে, বাতাস হচ্ছে, নৌকাটা দুলছে, আর ভগবান কি করছেন? তখন ডুবু ডুবু ওগো করে না, ওগো বহিছে ওই বিষাদময় গৌর হরি হরি বল। ওগো ডুবু ডুবু ওগো করে না, ওগো বহিছে ওই বিষময়। তখন দেখি আসে আমার গোরা বনমালী রে, ওগো দেখি হাসে গো বনমালী।
ওগো দেখি হাসে রামর মালে, ওগো দেখি হাসে গোরা বনমালে।
হরে কৃষ্ণ, নৌকা ডুবে যাচ্ছে আর মহাপ্রভু গদাধরের বদন পানে হাসছে। রাধে নিত্যানন্দ প্রভু ছুটে এসে বলছে, নিমাই, এই বিপদের মধ্যে তুই হাসছিস? লোকে তোকে পণ্ডিত বলে আর আমাকে লোকে পাগল বলে। গৌর হরি বল আসতে। লোকে তোকে নিমাই পণ্ডিত বলে আর আমাকে পাগল বলে ডাকে। এই মানুষের বিপদের সময় তুই হাসছিস, এই তোর পণ্ডিতদের শ্রী। গৌর হরি বল, হাসছিস কেন? তখন ভগবান ডেকে বলছে, দাদা গো, সে দেখো আজকে যারা হরে কৃষ্ণ বাবা নৌকা ডুবে যাচ্ছে, নৌকার ওপারে যারা ছিল আর ওপারে যারা ছিল এরা হরিবল হরিবল বলছে। হরে কৃষ্ণ, আমরা বিপদের সময় হরি বলি না মা?
হরিবল
যদি কেউ দেখবেন বিপদে পড়েছি, আমরা বলি ভগবান রক্ষা করো, হরিবল। এখন নৌকা যারা ছিল তারা তো হরি বলছে, আবার যারা ওপারে ছিল আর ওপারে ছিল দুজন রায় দুকুলের লোক হরি হরি বলে বলছে।
হরিবল।
তাই ভগবান বলছে, দাদা চেয়ে দেখো আজকে যারা হরি বল বলে কাঁদছে,
মনে করে দেখো দাদা, একদিন তুমি এদের বাড়িতে গিয়েছিলে হরিবল বলো বলতে।
হরি বল বলিতে
একদিন তুমি এদেরকে বাড়ি গিয়েছিলে, এদের বাড়ি
কি এদেরকে হরি বল বলানোর জন্য গিয়েছিলে, কিন্তু এরা আজ তখন হরি বলেনি, আজকে কিন্তু এরা হরি বল হরি বল বলে কাঁদছে। হরে কৃষ্ণ, কেন? কেউ বাঁচাবার জন্য হরি বল বলছে আর কেউ প্রাণের ভয়ে হরি বলছে। মহাপ্রভু বলছে, দাদা হাসছি কেন জানো? আমার তাই হাসি পেয়েছে,
তাই হাসি পেয়েছে,
তাই হাসি পেয়েছে,
তাই হাসি পেয়েছে।
প্রাণের ভয়ে হরি বলেছে, তাই হাসি পেয়েছে।
ওরা প্রাণের ভয়ে হরি বলেছে তাই হাসি পেয়েছে।
ওরা প্রাণের ভয়ে হরি বলেছে, তাই হাসি পেয়েছে।
ওরা প্রাণের ভয়ে হরি বলেছে।
একবার বদন ভরে হরি
ওই প্রাণের ভয়ে হরি বলেছে, প্রাণের ভয়ে হরি বলেছে, ওই প্রাণের ভয়ে হরি বলেছে, প্রাণের ভয়ে হরি বলেছে তাই হাসি পেয়েছে।
হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ওগো দেখি হাসে।
গোরা বলো মালিরে, দেখি হাসে গোরা বন মালি।
হরে কৃষ্ণ, এই সময় থাকতে হরি বল বলতে হয়, সময় থাকতে হরি বলো।
হরি বল বলেছে, গৌর হরি বল। এরা প্রাণের ভয়ে হরি বলেছে। এই সময় থাকতে থাকতেই হরি বলো বলো। হরে কৃষ্ণ, সময় থাকতে থাকতে বলো। সারাটা জনম শুধু আমার আমার করে গেছি। এ গাড়ি আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, বন্ধু আমার, কন্যা আমার, জগতে সবই তো আমার, সবই আমার। কিন্তু বিচার করিনি যে জগতে সবই তো আমার, কিন্তু জগতে আমি কার? ভেবে দেখ মনে কেউ কারো নয়, শুধু মিশেই ভ্রমণ্ডলে।
ভেবে দেখ মনে কেউ কারো নয়, মিছে ভ্রম ভুবমণ্ডলে।